উপস্থিত হয়েছি 2025 সালের বার্ষিক রাশিফল কর্কট রাশির ফলাফল নিয়ে আলোচনা করার জন্য। কর্কট রাশির উপর 2025 সালে নটা গ্রহের কী পরিস্থিতি থাকবে, কর্কট রাশির কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, বিদেশ যাত্রা, শিক্ষা ও সন্তান তথা স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কর্কট রাশির জাতক ও জাতিকাদের 2025 সালের আগাম শুভেচ্ছা জানাই। 2025 কর্কট রাশির কেমন যাবে এই ফলাফল আপনারা কর্কট রাশি ও লগ্ন যাদের তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল 2025 সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। আপনি চাকরি করুন বা ব্যবসা বা অন্য কোনো পেশায় যুক্ত থাকুন না কেন, কোন সময় কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন তা জানাবো। এই ফলাফল 2025-এ গোচরের উপর নির্ণয় করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এই সমস্ত গ্রহ খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, যেখানে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা দীর্ঘ সময় ধরে একই রাশিতে সঞ্চালন করে। 2025-এ গ্রহর পরিস্থিতিতে এমন কিছু পরিবর্তন হচ্ছে যে কর্কট রাশির ক্ষেত্রে শুয়ে থাকা ভাগ্য জাগৃত হবে। এই ছক 2025 সালের 1 জানুয়ারি গোচরের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়েছে। সবার প্রথম কর্মক্ষেত্র নিয়ে বলি কর্কট রাশির। বিগত 2 বছর ধরে শনির ঢাইয়ার কারণে আপনি যে যে সমস্যার সম্মুখীন হয়েছেন, এবার সেই শনি ভাগ্যস্থানে বসে আপনার ভাগ্য বদলানোর কাজ করবে। 2025-এর 29 মার্চ অবধি আপনার কর্মক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন হবে না, কিন্তু 29 মার্চ থেকে শনির কর্মক্ষেত্রে নিচ দৃষ্টি শেষ হবে। কারণ শনি আপনার অষ্টম ঘর অর্থাৎ কুম্ভ রাশিকে ছেড়ে যখন ভাগ্যস্থান মীন রাশিতে যাবে, তো আপনার জীবনে কর্মক্ষেত্রে আপনার পিতার কাছ থেকে যে সহযোগিতা পাচ্ছিলেন না, আপনি আপনার সিনিয়র আধিকারিকদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছিলেন না। নিজের কর্মক্ষেত্রকে নিয়ে আপনি খুব চিন্তিত ছিলেন। আপনার মন যে শান্ত ছিল না। 29 মার্চ থেকে এই জাতীয় সমস্যাগুলো আপনার জীবন থেকে সমাপ্ত হবে। 14 এপ্রিল থেকে 15 মে সময় অবধি সূর্য কর্মক্ষেত্রে বিরাজমান হবে। সূর্য কর্মক্ষেত্রে বিরাজমান হলে এটা আপনার জন্য সেই সময় হবে যখন চাকরি পরিবর্তনের ক্ষেত্রে ভালো অপশন পাবেন, চাকরিতে প্রমোশন হবে। যাদের ব্যবসা বন্ধ হয়ে পড়েছিল বা যারা চাকরি ব্যবসা কিছুই করছিলেন না, তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং কর্মক্ষেত্রের রাস্তা খুলে যাবে। এছাড়াও মোক্ষের কারক কেতু 30 মে কন্যা রাশিকে ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, যেটা আপনার কুণ্ডলীর দ্বিতীয় ঘর বা ভাব হয়। এখান থেকে কেতুর নবম দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে পড়বে। চাকরি ও ব্যবসায় আপনার যে সমস্ত সমস্যা ছিল, মানুষ আপনাকে মান সম্মান ইজ্জত দিত না, কর্মক্ষেত্রে আপনার পজিশন খারাপ ছিল, রাজনীতি বা প্রশাসনিক ক্ষেত্রে কেতু আপনাকে 30 মে থেকে জবরদস্ত লাভ দেওয়া শুরু করবে। কেতু যখন কর্মক্ষেত্রে দৃষ্টি দেবে, অর্থাৎ মঙ্গলের ঘরে দৃষ্টি দেবে, কেতুকে মঙ্গলের মতো ফল দেওয়া গ্রহ মানা হয়। এই সময় আপনার প্রভাব সর্বক্ষেত্রে বিস্তার হবে, তা সে চাকরি হোক বা ব্যবসা বা অন্য যে কোনো ক্ষেত্রে। আপনার কুণ্ডলিতে কর্মক্ষেত্রের অধিপতি হয় মঙ্গল। মঙ্গল বছরের শুরু থেকে মে মাস অবধি খুব একটা ভালো পজিশনে থাকছে না, কিন্তু 7 জুন থেকে 16 জানুয়ারি 2026 অবধি সিংহ রাশি থেকে ধনু রাশি অবধি গোচর করবে। 2025-এর আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস অবধি কর্মক্ষেত্রের অধিপতি কর্মক্ষেত্রকে দেখবে। মান সম্মান পদ প্রতিষ্ঠা এই সময় আপনি সবই প্রাপ্ত করবেন। তাই এক কথায় বলতে গেলে 2025-এ কর্মক্ষেত্রের দিক থেকে কর্কট রাশির ভালো। এবার বলি কর্কট রাশির অর্থনৈতিক অবস্থা বা ইনকাম নিয়ে। যখন কোনো স্থির গ্রহ আয়ের ঘরে, কর্মক্ষেত্রের ঘরে বা শুভ অবস্থায় যায় তো জবরদস্ত ইনকাম দেয়। শনিদেব 29 মার্চ যখন ভাগ্যস্থানে যাবে তখন সেখান থেকে তৃতীয় দৃষ্টি আপনার আয়ের ঘরে দেবে, যেখানে মিত্র রাশি বৃষ রাশি।
29 মার্চ থেকে শনিদেব যখন আপনার আয় ঘরকে দেখা শুরু করবে, তখন থেকে আপনার ইনকামের রাস্তা প্রশস্ত হবে। এছাড়া 30 মে কেতু যখন স্থান পরিবর্তন করে দ্বিতীয় ঘর অর্থাৎ সিংহ রাশিতে যাবে, যেটা ধনের ঘর, সেখানে বসে আপনাকে আকস্মিক ধন লাভ করাবে। আপনার আয় কারক গ্রহ শুক্র 28 জানুয়ারি থেকে 31 মে অবধি মীন রাশিতে উচ্চ অবস্থায় থাকবে। এই সময় আপনার সবথেকে বেশি ধন আগমনের রাস্তা প্রশস্ত হবে। তা সে এক্সপোর্ট ইম্পোর্ট হোক বা লটারি, সাট্টা, শেয়ার মার্কেট হোক, সম্পত্তি বিক্রি করা হোক, চারদিক থেকে ধন আগমনের রাস্তা প্রবল হবে। এছাড়াও 29 জুন থেকে 26 জুলাই অবধি সময় শুক্র যখন আয় ঘরের মালিক হয়ে আয় ঘরেই বিরাজমান হবে, তখন ইনকাম আপনার বৃদ্ধি পাবে। এবার বলি বিদেশ যাত্রা নিয়ে। কর্কট রাশির বিদেশ যাত্রা ভাগ্য ও লাভকারী বানাবে শনিদেব। শনিদেব 29 মার্চ কুম্ভ রাশি অর্থাৎ অষ্টম ঘর ছেড়ে নবম ঘর বা ভাগ্যস্থানে মীন রাশিতে প্রবেশ করবে। আর এখান থেকে তৃতীয় দৃষ্টি আয় ঘর বা একাদশ ঘরে পড়বে, যা মিত্র রাশি বৃষ রাশির ঘর। যখনই ভাগ্যস্থান ও আয়স্থান একসাথে মজবুত হবে, তখন আপনার বিদেশ যাত্রার সংযোগ তৈরি হবে। এছাড়া রাহু যখন 30 মে স্থান পরিবর্তন করে কুম্ভ রাশিতে আসবে, তখন পঞ্চম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে দেখবে। এই সময়ও আপনার বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। অর্থাৎ 29 মার্চ থেকে আপনার বিদেশ যাওয়া নিয়ে যা সমস্যা ছিল, পারিবারিক সমস্যা ছিল বা সিনিয়রদের সহযোগিতা পাচ্ছিলেন না, সম্পত্তি বিক্রি হচ্ছিল না, মানসিক শান্তি ছিল না, অর্থনৈতিক সমস্যা ছিল, এগুলো সব 29 মার্চের পর সমাপ্ত হবে। এবার বলি কেমন হবে 2025 সালে আপনার দাম্পত্য বা বিবাহিত জীবন। গত 2.5 বছর ধরে কেতু ও শনির কারণে বিবাহিত জীবনে কলহ, মতভেদ, সেপারেশন, ভুল সম্পর্ক বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, এই সমস্যাগুলোকে সামলেছেন আপনি। যে শনি আপনার বিবাহিত জীবনকে খারাপ করেছে, সেই শনি এবার আপনার বিবাহিত জীবনকে ঠিক করবে।
29 মার্চ শনি যখন ভাগ্যস্থানে যাবে, অর্থাৎ সপ্তম স্থানের মালিক ভাগ্যস্থানে যাবে কেন্দ্রের ঘরে, অর্থাৎ তৈরি হবে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ। আর কেতু যখন 30 মে স্থান পরিবর্তন করে ধন ঘরে বা দ্বিতীয় ঘরে যাবে, তখন আপনার জন্মকুণ্ডলীর হিসাবে ও গোচরের হিসাবে আপনার বিবাহের যোগ চালু হবে। অর্থাৎ 29 মার্চের পর থেকে আপনার সেপারেশন হোক, মতভেদের পরিস্থিতি হোক, শ্বশুরবাড়ির তরফ থেকে প্রতিকূলতা হোক, সমস্যাগুলো সব একে একে মিটে যাবে। এবার বলি সম্পত্তি নিয়ে। আপনার কুণ্ডলিতে সম্পত্তির কারক গ্রহ হয় শুক্র। 28 জানুয়ারি থেকে 15 সেপ্টেম্বর অবধি সময় শুক্র উচ্চ রাশি মীন রাশি থেকে গোচর করবে সিংহ রাশি বা ধনভাব অবধি। অর্থাৎ 28 জানুয়ারি থেকে সম্পত্তির যোগ আপনার তৈরি হয়ে যাবে। 14 মে থেকে দেবগুরু বৃহস্পতি স্থান পরিবর্তন করে বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে যাবে। আর মিথুন রাশিতে বিরাজমান হয়ে পঞ্চম দৃষ্টি চতুর্থ ঘর বা সম্পত্তির ঘরে দেবে। 14 মে থেকে সম্পত্তি নিয়ে যে বিবাদ ছিল তা মিটে যাবে। কোনো সম্পত্তি নিয়ে আপনার লিটিগেশন ছিল যা বিক্রি হচ্ছিল না, তা এবার বিক্রি হয়ে যাবে। অর্থাৎ 14 মের পর আপনি জমি, বাড়ি, গাড়ির সুখ প্রাপ্ত করবেন। এবার আসি শিক্ষা, সন্তান ও প্রেম সম্বন্ধ নিয়ে। 14 মে অবধি দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকছে। তাই বছরের শুরু থেকেই আপনার বড় কলেজে অ্যাডমিশন সংক্রান্ত ব্যাপার, কোনো চাকরি হোক, কোনো ইন্টারভিউ হোক বা রেজাল্ট হোক, আপনার পক্ষে আসবে। পড়াশোনার ক্ষেত্রে বিদেশে ভর্তি সংক্রান্ত ব্যাপার 14 মে অবধি সুযোগ থাকছে। এরপর 30 মে রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এতদিন রাহুর নবম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ছিল। 30 মে স্থান পরিবর্তন করলে যা সমাপ্ত হবে। রাহুর দৃষ্টির কারণে বিগত 1.5 বছর ধরে আপনার প্রেম সম্বন্ধ খারাপ হয়ে গিয়েছিল। শিক্ষার ক্ষেত্রেও তাই। শিক্ষায় সিদ্ধান্ত নিতে পারছিলেন না কোন বিষয়ের উপর পড়াশোনা করবেন। মেহনত করার পরও আশানুযায়ী ফল পাচ্ছিলেন না, চিন্তাভাবনাকে একত্রীকরণ করতে পারছিলেন না। তাই এই সমস্যাগুলো আপনার 30 মের পর সমাপ্ত হবে।
30 মের পর শিক্ষা, সন্তান, প্রেম সম্বন্ধ সব বিষয়ে ভালো হবে। প্রেম সম্বন্ধকে বিবাহে পরিণত করতে পারবেন। বিদেশে সেটেলমেন্ট হওয়ার চান্স হবে। এরপর 7 জুন থেকে 7 ডিসেম্বর অবধি সময় পরাক্রমের কারক মঙ্গল সিংহ রাশি থেকে ধনু রাশি অবধি গোচর করবে। তখন আপনার শিক্ষা, সন্তান এ সমস্ত ক্ষেত্রে উন্নতি হবে। এবার বলি স্বাস্থ্য ও আইনি ব্যবস্থা নিয়ে। 30 মে রাহু স্থান পরিবর্তন করে অষ্টম ঘরে এলে দ্বাদশ ঘরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে। কোর্ট কাচারি সংক্রান্ত ব্যাপারে আপনি লাভবান থাকবেন। স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো কিছু সমস্যা থাকলেও তা বৃহদাকার হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 2025-এর কর্কট রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।